আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহসানু কাওলাম মিম্মান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালোবেসে তার ঘরে বসার তৌফিক দিয়েছেন। এই আল্লাহ পাকের ঘর মসজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, তাদেরকে নেক আমল করার সুযোগ করে দেন। যারা আল্লাহ পাকের নারাজির মধ্যে পড়ে, অসন্তুষ্টির মধ্যে পড়ে, আল্লাহ তাদেরকে নেক আমল থেকে দূরে সরিয়ে দেন। মাল দৌলত বৃদ্ধি হয়ে যাওয়া কিংবা তার অন্য কোনো লাভ হয়ে যাওয়াটা আল্লাহ পাকের রাজির লক্ষণ নয় যে আল্লাহ খুব রাজি হয়েছেন এই জন্য মাল দৌলত অনেক বেড়ে গিয়েছে। আর মাল দৌলত কমে গিয়েছে, গরিব হয়ে গিয়েছে, অসুস্থ হয়েছে, আল্লাহ পাকের নারাজি এটাও না। কোনো বান্দার উপরে আল্লাহ যখন রাজি হন, সন্তুষ্ট হন, তখন সেই বান্দাকে দিয়ে আল্লাহ পাক নেক আমাল করিয়ে নেন, যে আমালের বদৌলতে আল্লাহ পাক তার মর্যাদাকে বুলন্দ করে দেন। যখন কোনো বান্দার উপরে আল্লাহ অসন্তুষ্ট হন, নারাজ হন, তখন সেই বান্দাকে আল্লাহ নেক আমাল থেকে সরিয়ে দেন। মাল যতই থাক না কেন, যতই কামাই করুক না কেন, যদি নেক আমাল থেকে বঞ্চিত হয়, দূরে চলে যায়, বুঝতে হবে সে আল্লাহর অসন্তুষ্টির মধ্যে আছে। মাল কমে যাওয়াটা আল্লাহ পাকের অসন্তুষ্টির লক্ষণ নয়। উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ঈমানওয়ালা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমানের মেহনত করতে করতে আল্লাহ পাকের পছন্দনীয় রাস্তায় মাল খরচ করতে করতে একটা সময় এরকম হয়েছিল যে নিজের ঘরের সর্বস্ব আল্লাহর রসুলের খেদমতে পেশ করেছেন। এমনকি যে মসজিদে এসেছিলেন তিনি চট পরেই এসেছিলেন, ভালো পোশাকও পাননি। এই আলোতের উপরে আল্লাহ পাক এত রাজি হয়েছিলেন তার উপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রসুলের কাছে সালাম পাঠিয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নাম ধরে। একথাই বলেছেন যে আমি আবু বকরের উপরে রাজি, সেই অবস্থায় আমার উপরে রাজি আছে কিনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মালওয়ালাদের সাথে মহব্বত করতেন তাহলে তো কারুনের সাথে বেশি মহব্বত করতেন। ক্ষমতা, চেয়ার, তাক, রাজনৈতিক পলিটিক্যাল লিডার, তার সাথে যদি আল্লাহর মহব্বত বেশি হতো তাহলে তো ফেরাউন, নমরুদ আল্লাহ পাকের মহব্বতের মধ্যে থাকতেন।
আল্লাহ পাক দুনিয়ার বাদশা বানিয়েছিলেন। আল্লাহ বুঝিয়ে দিয়েছেন যে মাল দৌলত আল্লাহ পাকের কাছে মকসুদ নয়, আর মাল দৌলত ছেড়ে দেওয়াটাও আল্লাহ পাকের কাছে মকসুদ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামানায় নবী পাঠিয়েছেন, নিজের পরিচয় দিয়েছেন, নবীরা এসে আল্লাহ পাকের কথাকে দুনিয়াতে মানুষের কাছে পৌঁছেছেন। আল্লাহ পাকের পরিচয় যারা পেয়েছে তারা আল্লাহর হুকুমের সামনে মাথা নত করেছে যে আল্লাহ পাক সকলের সৃষ্টিকর্তা, তিনিই পালনকর্তা, তিনি আসমান জমিনের মালিক, যেটা আমাদের নজরে আছে তারও তিনি মালিক, যা আমাদের নজরে নেই খবরে আছে তারও তিনি মালিক। যেমন জমিনে আমরা বসবাস করছি, এইরকম সাতটা জমিন আল্লাহ বানিয়েছেন। এর পরের জমিনে কি আছে, কতটা নিচে আছে আমরা জানি না, সেটাও আল্লাহ পাক তার মালিক এবং তিনি সে সম্পর্কে সম্পূর্ণ জানেন। প্রথম আসমানটা নজরে আছে, এর পরের আসমান আমাদের নজরে নেই, খবরে আছে। এই আসমানের নিচে অসংখ্য তারা, সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা এখনো পর্যন্ত আসমানের কাছে পৌঁছাতে পারেনি। খুব কষ্টে কিষ্টে চাঁদ পর্যন্ত কোনো রকমে গিয়েছে। তারপরে আসমান সম্পর্কে তাদের একটা ধোঁয়াশা ধারণা যে আসমান বলে কিছু নেই, ফাঁকা একটা শূন্য জায়গা, সমুদ্রের পানিগুলো নীল বলে ওই রকম নীল মতো দেখাচ্ছে, এই রকম একটা তত্ত্ব দিয়ে কোনো রকমে খালাস পেয়েছে। কিন্তু মানুষের প্রশ্ন সেখানে থেমে থাকেনি, শেষ হয়েও যায়নি, আর মানুষ সেটাকে সম্পূর্ণরূপে মেনেও নেয়নি। আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন এটা হলো প্রথম আসমান, আর প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা এত বড় যা প্রথম আসমানটা তার নিচে একটা বাচ্চাদের হাতে কাঁচের গুলি থাকলে যেরকম লাগবে এরকম লাগবে। এই আসমানের নিচে আল্লাহ যে কোটি কোটি নক্ষত্র বানিয়েছেন সে সম্পর্কে বিজ্ঞানীরা বলছে যে সূর্য সবচেয়ে কাছের নক্ষত্র, সূর্যের থেকে এক একটা নক্ষত্র প্রায় কোটি কোটি গুণ বড়। এই পৃথিবী থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। তেরো লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে একটা সূর্যের সমান হবে। আল্লাহ পাক যেমন কুদরতওয়ালা, তিনি যেমন বড়, তার সমস্ত কর্মকাণ্ড ওই রকমই বড়। আমরা একটা অন্ধকার দূর করার জন্য খালি মসজিদের ভেতরে এইটুকুর জন্য চার পাঁচটা লাইট জ্বালিয়ে দিয়েছি, আর আল্লাহ পাক সারা দুনিয়ার অন্ধকার দূর করার জন্য এতগুলো লাইটের প্রয়োজন হয়নি, মাত্র একটা লাইট জ্বেলে দিয়েছে। আল্লাহ পাকের কুদরত। এই একটা লাইট আল্লাহ পাকের কাছে খুব ছোট লাইট, এটা খুব সামান্য ব্যাপার, আল্লাহ পাকের কাছে কোনো বড় ব্যাপার না। ফের আল্লাহ পাক এটাকে পরিচালনা করছেন, এটার পরিচালনার জন্য না কোনো কোম্পানির সাহায্য নিয়েছেন, না কোনো সায়েন্টিস্টের থেকে বুদ্ধি ধার করেছেন, না কারোর মুখাপেক্ষী হয়েছেন, না কারোর তিনি সাহায্য মহতাজ হয়েছেন। নিজেই বলে দিয়েছেন যে আল্লাহ সামাদ, আল্লাহই একমাত্র অমুখাপেক্ষী। বাকি দুনিয়ার যারা আছে সকলে আল্লাহর মুখাপেক্ষী।
আমি আপনি যেমন আল্লাহর মুখাপেক্ষী, ঠিক আমাদের সাহায্যকারী যত বস্তু আল্লাহ বানিয়েছেন এরা সকলে আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ পাক তাদের কাছে হুকুম করেছেন আমাদের সাহায্য করবার জন্য, এ সাহায্য করার ব্যাপারেও তারা আল্লাহর মুখাপেক্ষী। সূর্য প্রতিদিন পূর্ব দিক থেকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, নির্দিষ্ট সময়ে উঠছে, নির্দিষ্ট সময়ে ডুবছে। যদি এটা কোনো কোম্পানির হাতে, যদি এটা কোনো দুনিয়ার সবচেয়ে কোনো বুদ্ধিমান ব্যক্তির হাতে, যদি এটা দুনিয়ার সবচেয়ে পারফেক্ট কোনো মানুষের হাতে দেওয়া হতো যে তুমি সূর্যটাকে নিখুঁতভাবে পরিচালনা করো, তো যত পারফেক্ট মানুষ হোক না কেন নিখুঁতভাবে সে কোনোদিনই নির্দিষ্ট রূপে তুলতে পারবে না। হয় কোনো কোনো দিন আগে তুলে ফেলবে, নয় কোনো দিন পরে এসে ফেলবে। যত বড় অফিসার হোক দুনিয়াতে, প্রতিদিন অফিস করে, নির্দিষ্ট সময়ে তার যেতে হয়, কিন্তু এইরকম কোনো অফিসার দুনিয়াতে আছে যে দশটায় অফিস খুলবে আর দশটাতেই গিয়ে হাজির হবে? হয় কোনোদিন দু মিনিট পাঁচ মিনিট আগে গিয়ে পৌঁছেছে, নয় কোনোদিন দশ মিনিট পরে গিয়ে পৌঁছেছে। আগে হলে ভালো, পরে হলে হয়তো কোম্পানির কথা শুনতে হয়। কিন্তু সূর্য তো আর ওই রকম কথা শুনবে না। যদি পাঁচ মিনিট আগে উঠে বসে তাহলে কি হবে? সারা দুনিয়ার সমস্ত হিসাব নিকাশ বদলে যাবে। কি বলেন?
হ্যাঁ,
সূর্য যদি পাঁচ মিনিট আগে ওঠে দুনিয়ার হিসাব নিকাশ বদলে যাবে কিনা?
সব বারোটা বারোটা দশ মিনিট হবে না তো বারোটা পনেরো মিনিট হবে আগে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বে নিয়েছেন বলে এটাকে কোনোদিন হেরফের হয়নি। যেখান থেকে সূর্য তৈরি হয়েছে সেখান থেকে এই পর্যন্ত কয়েক কোটি বছর পেরিয়ে গেছে, একটা দিনের জন্য কোনোদিন একটুখানি এদিক ওদিক হয়নি। তিনি কিরকম নিখুঁত পরিচালক। ধরুন আমি আপনি এতটা নিখুঁত পরিচালনা করতে পারবো? সূর্যের কথা ছেড়ে দিন, নিজের সংসারটা, নিজের সংসারের কোনো একটা বিষয়বস্তু, সংসারের না হোক নিজের কাজের কর্মক্ষেত্রে, যেখানে সে স্কুলে মাস্টারি করুক, কলেজের প্রফেসরি করুক, কিংবা কোনো ইউনিভার্সিটিতে পড়াক, কিংবা কোনো একটা কোম্পানির মালিক হোক, কিংবা কোনো একটা ইনস্টিটিউটের একটা হেড সুপারিনটেন্ডেন্ট, কিংবা কোনো একটা স্টেটমেন্টের কোনো একটা বড়বাবু, তার অধীনস্থ ছোট্ট একটা জিনিসকে নিখুঁতভাবে পরিচালনা করুক, ছোট্ট একটা নিয়ম শৃঙ্খলাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় দিয়েছেন মানুষের কাছে। সমস্ত নবীরা এসে আল্লাহ পাকের কুদরতি শক্তির পরিচয় দিয়েছেন। আল্লাহ বলছেন আসমান থেকে যে বৃষ্টি বর্ষণ হয়, বৃষ্টি করে কে বর্ষণ করে? তোমরা করো না, আমি করি। তোমরা যে জমিনে পানি পান করো, এই পানি তো আসমান থেকে বৃষ্টিতে নামে। আমি ইচ্ছা করলে সমস্ত পানিকে লবণাক্ত করে দিতে পারতাম, তবে তোমরা কেন আমার শুকরিয়া আদায় করো না? আর সারা দুনিয়াতে সমস্ত মানুষ দুনিয়াতে আসবার পরে আল্লাহর সৃষ্টি বস্তুর সম্পর্কে পরিচয় পেয়েছে, বস্তুর পরিচয় নিয়েছে, বস্তুকে নিজের কাছে হাসিল করে নিজের যে লাভ পাচ্ছে ওটাকেই নিজেকে দামি মনে করে নিয়েছে। যে যত বেশি আসবাব আমি কামাই করব আর আসবাব থেকে লাভ নেবো, তত আমি দুনিয়ার বড়বাবু হব।
কিন্তু বস্তুর মালিক আল্লাহ, আসবাবের মালিক আল্লাহ, সে আল্লাহর পরিচয় নেবার জন্য দুনিয়ার কোনো ইনস্টিটিউশন নেই, দুনিয়ার কোনো প্রতিষ্ঠান এইরকম তৈরি হয়নি যেখানে আসবাব ছাড়া আসবাবের মালিকের পরিচয় দেবে। আমরাও ঠিক সেই রকম ভাবে আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে কিন্ডার গার্ডেন স্কুলে দিয়ে দিচ্ছি, যে স্কুলে খুব কেয়ারলি ভাবে বাচ্চাদেরকে আসবাবের সাথে পরিচয় করা। কোনোদিন কথা বলা হয়নি যে আসবাবের মালিকটাকে তুমি চেনো, আসবাব চেনো, আসবাবের মালিকের থেকে অন্ধকার করে রেখেছে। দুনিয়ার যত শিক্ষা ব্যবস্থা সেও মালিকের থেকে কানেকশন কেটে রেখেছে, দুনিয়ার যত টেকনোলজি মালিকের থেকে কানেকশন কেটে রেখেছে, আর দুনিয়ার যত প্রতিষ্ঠান আছে সব মালিকের থেকে কানেকশন কেটে রেখে ইসলামকে, মুসলমানকে, ইমানওয়ালাকে আল্লাহর থেকে দূরে রাখবার একটা চক্রান্ত পরিকল্পনা তৈরি করে রেখেছে। যার ফলে দুনিয়ার বাতিল এরা খুব ভালোভাবে জানে ইসলামকে যদি মেটাতে হয় ইমানওয়ালাকে আসবাব সাথে সম্পর্ক করে দাও, আল্লাহর থেকে দূরে সরিয়ে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি নবী দুনিয়াতে আসবার পরে সাহাবীদেরকে আল্লাহর সাথে জুড়েছেন, আসবাবের সাথে জোড়েননি। যখন মদিনার আনসাররা হুজুরকে সাহায্য করেছেন, চারিদিকে শত্রু, তারা পরিষ্কার বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আপনাকে সাহায্য করছি, জীবনের বাজি রেখে আপনাদের সাহায্য করছি, কারণ আপনার সাহায্য করার অর্থ বিভিন্ন শত্রুদের শত্রুদের মোকাবিলা করতে হবে, তো এর বিনিময়ে আমরা কি পাবো? আল্লাহ রসুল তাদেরকে কোনো আসবাবের সুখবর দেননি, শুনিয়ে দিয়েছেন এর বিনিময়ে তোমরা জান্নাত পাবে, জান্নাতের খোঁজখবরই শুনিয়ে দিয়েছেন। আর তোমরা যখন আসবাব থেকে আল্লাহর সাথে সম্পর্ক করবে, আসবাবের মালিকের সাথে সম্পর্ক করবে, তখন আসবাবের মালিক তোমাকে দুনিয়ার মালিক বানিয়ে দেবে। আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন তো, দুনিয়ার বাদশাহী এবং খেলাফতি মোমেন বান্দার জন্য সংরক্ষিত। সংরক্ষিত আসনে অন্য কাউকে দেওয়াও যায় না। তারপরেও এখন সংরক্ষিত আসনে অন্য কেউ রাজত্ব কেন করছে কোনোদিন ভেবে দেখিনি। যদি এই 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 বুথে, পঞ্চায়েতের এই বুথে সরকার যদি সংরক্ষণ করে দেয়, আর সংরক্ষণের সিস্টেমে যদি এটা এসে যায় যে এই বুথে একজন মহিলা প্রার্থীকে দাঁড় করাতে হবে, সরকারের তরফ থেকে সংরক্ষিত, কোনো পুরুষ প্রার্থী এখানে দাঁড়াতে পারবে? দাঁড়ালেও সেটা গ্রাহ্য হবে না, গ্রহণযোগ্য হবে না, সরকার সেটাকে রিজেক্ট করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন দুনিয়ার বাদশাহী এবং খেলাফতি মুসলমান বান্দাদের জন্য, মোমেন বান্দার জন্য সংরক্ষিত। তাহলে আমাদের হাতে নেই কেন?
কিন্তু আল্লাহ পাক এই কথাটা তো ফাঁকা বলিয়ে আউড়ে দেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছরের জিন্দেগি মেহনত করে সাহাবীদেরকে আল্লাহর সাথে জুড়েছেন, সাহাবীদেরকে মোমেন বানিয়েছেন, দুনিয়ার আসবাবের থেকে সম্পর্ক কেটে আল্লাহর সাথে সম্পর্ক করেছেন। ফলে দুনিয়ার যা কিছু তারা সব আসবাবই মনে করত। সূর্য যেমন আসবাব, জমিন যেমন আসবাব, আসমান যেমন আসবাব, আগুন তেমনি আসবাব, পানি তেমনি আসবাব। এর কোনোটা বেশি হওয়াকে তারা কোনো ভয় পেত না, এর কমে যাওয়াটাকে তারাও ভয় পেত না। এরা জানতো এর মালিক আল্লাহ, যদি আল্লাহর সাথে সম্পর্ক করি এ আমার লাভ দেবে, আর আল্লাহর সাথে সম্পর্ক ঢিলে করি এ আমার ক্ষতি পৌঁছাবে। এর কারণে আল্লাহ পাক তাদের সারা দুনিয়াতে আসবাবের মালিক বানিয়ে দিয়েছেন। একটা সময় দুনিয়ার দুই তৃতীয়াংশ বাদশাহী আল্লাহ মুসলমানদের হাতে দিয়েছেন। পুরো ইউরোপ, পুরো ইউরোপ সাহাবীদের পায়ের তলায় চলে এসেছে। পুরো Europe, Spain, Italy, Rome, totally সব, ফ্রান্স ও ইংল্যান্ড, সব সাহাবীদের পায়ের তলায় ছিল। কখন? যখন তারা দুনিয়ার আসবাবকে আল্লাহর মাখলুক বলেই জেনেছে, আল্লাহর সৃষ্টি বলেই জেনেছে, এটার মধ্যে নিজের এটার মধ্যে নিজের কোনো গর্ববোধ করেনি বা এটা এটা পাওয়ার মধ্যে নিজের কোনো কৃতিত্ব গ্রহণ করেনি। আল্লাহ তখন এদেরকে আসবাবের মালিক বানিয়েছে, কারণ এরা জেনেছে আল্লাহই তাদের মালিক। তাই আল্লাহ পাক দুনিয়ার সমস্ত আসবাবকে এদের অধীন বানিয়েছে। যেদিন থেকে আসবাব পাওয়ার পরে এ মুসলমান আসবাবের পিছনে পড়ে গিয়েছে, আসবাবের মধ্যে নিজেকে ডুবিয়ে দিয়েছে, আসবাবের সাথে সম্পর্ক করেছে, সেই দিন থেকে আল্লাহ পাকে মুসলমানকে বেইজ্জত করা শুরু করেছে। আস্তে আস্তে দিলের ভেতর থেকে ইমানের মেহনত না থাকার কারণে আয়েশ আর খায়েশে মেতেছে, দুনিয়ার আসবাবে আর নারীতে মেতেছে। আল্লাহ পাক আসবাব থেকে এদের সরিয়ে দেয়নি, শুধু বেইজ্জত করেছে। হুজুরের দুনিয়াতে চলে যাবার সময় সোয়া লক্ষ সাহাবী, তো দুনিয়ার সমস্ত দুনিয়ার মানুষের তুলনায় সোয়া লক্ষটা কোনো সংখ্যা হলো? যেখানে দুনিয়া এক দেড়শো কোটি সেই জামানায় ছিল, একশো কোটি তো ছিল সেই জামানায় সোয়া লক্ষ। আজ সারা দুনিয়ার মুসলমানদের সংখ্যা কম নেই, সোয়া লক্ষের তুলনায় এখন প্রায় দুই আড়াইশো থেকে তিনশো কোটি শুধু মুসলমান। সাড়ে আটশো কোটি মানুষের মধ্যে প্রায় তিনশো সাড়ে তিনশো কোটি মুসলমান দুনিয়াতে ইমানওয়ালা।
সেকেন্ড পজিশন খ্রিস্টান।
তারপরেও মাল দৌলতের দিক থেকে আল্লাহ পাক মুসলমানদের হাতে সবচেয়ে বেশি মাল দিয়েছেন। ফের মালের মধ্যে এমন দামি জিনিস দিয়েছেন সারা দুনিয়ার এদের দিকে তাকিয়ে থাকবে। তারপরেও আজকের কেন সারা দুনিয়ার মুসলমান বেঈমান কাফেরদের থেকে সবসময় ভয়ে ভয়ে আছে? কেন আর আজকের এরা বেইজ্জতির সাথে সারা দুনিয়াতে বসবাস করছে? একটাই কারণ, আমাদের ওলামা ইকরাম বলেন, আমাদের এই দিন সম্পর্কে যারা চিন্তা ফিকির করছেন তাদের এই কথাই যে তারা মোমেনের দিক থেকে পূর্ণতা ছিল, আমরা সেই জায়গা থেকে সরে এসেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই রকম মোমেন ছিলেন যে সারা দুনিয়ার সমস্ত মানুষ তাকে থেকে ভয় পেত, কিন্তু তিনি আল্লাহর থেকে কত ভয় পেতেন, আল্লাহ থেকে তিনি কত ভয় পেতেন। তার ভয়ের একটা নমুনা শুধু আপনাদের শোনাচ্ছি। অসময়ে একজন মানুষ বিচার চাইতে এসেছেন রাত্রেবেলা। তিনি রেগে গিয়েছেন যে আমি যখন বিচারে বসি তখন তো আসো না, আর এখন অসময়ে তুমি এসেছো। তো রেগে গিয়ে তাকে চাবুক মেরেছে। মারার পর মুহূর্তেই খেয়াল হয়েছে যে ওমর, তোকে বিচার করার জন্য মানুষের খলিফা বানানো হয়েছে, তুই একজনকে চাবুক মারলি, নিজে নিজেকে বলছি। লোক পাঠিয়ে সেই লোকটাকে ডাকিয়ে এনেছে, এনে ওই চাবুকটা তার হাতে দিয়েছে, ভাই তুমি আমাকে চাবুক মেরে আদায় করে নাও। সে বলছে আমি আল্লাহর ওয়াস্তে আপনাকে মাফ করে দিলাম। এইবার ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর কাছে হাত তুলে ঝরঝর করে কাঁদছে আর বলছে, হে ওমর, তুই তো নিকৃষ্ট কমিনা ছিলিস, তুই আল্লাহকে জানতিস না, রসুলকে চিনতিস না, আল্লাহ তোকে হেদায়েত দিয়েছে, আর তুই কিনা আজকের এত বড় জায়গায় আল্লাহ তোকে বসিয়েছে, আর সারা দুনিয়ার বাদশা আল্লাহ তোকে বানিয়েছে, আর একজন মানুষ তোর কাছে বিচার চাইতে এলো আর তুই তাকে চাবুক মারলি। কাল কিয়ামতের দিনে যদি আল্লাহ তোকে জিজ্ঞাসা করে তুই তার কি জবাব দিবি? এ ছিল সেই জামানার দুই তৃতীয়াংশের বাদশার অনুভূতি, যে কিনা নিজের খানার ব্যাপারেও সাধারণ, নিজের পোশাকের ব্যাপারেও সাধারণ। জুমার দিনে খুতবা দিচ্ছেন, বারোটা তালিযুক্ত কাপড় পরে, বারোটা তালিযুক্ত, দুই তৃতীয়াংশের বাদশা, যাকে দেখলে সেই জামানার পরাশক্তিগুলো ভয়ে থরথর করে কাঁপত, তারা পর্যন্ত ওমরের অধীন এসেছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আন্ডারে তারা চলে এসেছে। আর সেই মানুষটা খুতবা দিচ্ছে বারোটা কাপ তালিযুক্ত কাপড় পরে। আমাদের এই জামানায় সামান্য যদি একটা সরকারি আমলা হয়ে যায়, একটু বেশি পদাধিকার হয়ে যায়, তারা তো যদি সরকারি কোনো পাওয়ার এসে যায়, আমি, আমার, আমার বিবি, আমার বাচ্চা, আমার শালা, আমার শালি, এরা কি করে সব চাকরিগুলো পেয়ে যাবে, এরা কি করে ভালো ভালো খাবার পেয়ে যাবে, আমার বাড়িটা কি করে ভালো হবে, তার জন্য বিস্তৃত, তার জন্য সবসময় ফিকিরমান। এ এ ব্যাপারে সে তার কেউ বলতে লাগে না। সেই মোমেনের সাথে এই মোমেনের তফাৎ কতটা? আল্লাহ পাক কেন বাদশাহী ছিনিয়ে নিয়েছেন? সেই মোমেন কোথায় ছিল? আজকের আমরা কোন মোমেন, কোন মোমেন? খলিফার দরবারে একটা ছোট্ট কথা বলে শেষ করে দিচ্ছি। খলিফার দরবারে রাজকার্য চলছে, সেই সময় একটা বাচ্চা ছেলে এসেছে, দুর্বল বাচ্চা, দেখে বোঝা যাচ্ছে এ পুষ্টিহীনতায় ভুগছে, ঠিক মতো খাওয়া জোটে না, কাপড় চোপড় গায়ের ময়লা। দেখেই ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, আরে বাচ্চাটা কার বাচ্চা? এর বাপ মা একে ঠিকঠাক দেখাশোনা করে না, এ কার বাচ্চা? তো ওনার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বেরিয়ে এসে বলছেন, আব্বাজি এ আপনারই নাতি, আমারই বাচ্চা। আপনি সারা দুনিয়ার বাদশা হয়েছেন, পুরো দুনিয়ার মানুষকে আপনি সমস্ত ব্যাপারে দেখভাল করছেন, তাদের ভালো মন্দগুলো আপনি দেখছেন, আর নিজের সংসারের প্রতি আপনার কোনো খেয়াল নেই। ওমর রাদিয়াল্লাহু ছেলেকে উত্তর দিয়েছে, বাবা আমি আমার সংসারের জন্য বাদশা হইনি, আমি পুরো দুনিয়ার মুসলমানের বাদশা হয়েছি, আর পুরো মুসলমানদের ভালো মন্দ দেখার দায়িত্বটা আমার, আমার সংসার দেখার দায়িত্বটা আমার আলাদা ব্যাপার। কিয়ামতের দিনে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার সংসারের ছেলে মেয়েদেরকে তুমি ভালো করে দেখেছিলে, বাইরের গুলোকে কেন দেখোনি, আমি তখন কি জবাব দেব? তোমাকে যদি নিজের ছেলে মেয়েদের জন্য ভালো কিছু করতে হয়, বাইতুল মাল থেকে কিচ্ছু পাবে না, আলাদা করে ইনকাম করে তোমাকে করতে হবে। আমি বাইতুল মাল থেকে যে সামান্য পয়সা মাইনে নিয়ে থাকি, ওইটাই দিয়ে আমি যা কিছু সংসার করতে পারি, ওর বাড়তি কিছু আমি নিতে পারবো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সেই থেকে নিয়ত করেছেন আমি ব্যবসা করব। ব্যবসার নিয়তে বাজারে গিয়ে কম বয়সী দুর্বল উট খরিদ করেছেন। কম বয়সী দুর্বল উট খরিদ করে দীর্ঘদিন মানে প্রায় বছর খানেক ধরে তাদেরকে লালন পালন করেছেন, ভালো করে খাইয়েছেন, লোক দিয়ে খাইয়েছেন, ফলে চেহারা খুব সুন্দর হয়েছে, মোটা তাজা হয়েছে। বছর খানেক ঘুরে যাওয়ার পরে তাদের বাজারে তুলেছে, খুব সুন্দর চেহারাওয়ালা উট, দামও হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু চৌকিদারির মতো পুরো সব জায়গায় ঘুরে ঘুরে দেখতেন যে সেখানে ইনসাফ কায়েম হয়েছে কিনা, বাজারে মানুষের মধ্যে কোনো রকমের ধোকা, কোনো রকমের মিথ্যা কোনো কিছু আছে কিনা, জুলুম আছে কিনা। তো ঘুরতে ঘুরতে বাজারেও গিয়েছেন। উটের বাজারে গিয়ে দেখছেন বেশ কিছু উট আছে, খুব সুন্দর তাজা চেহারাওয়ালা, দারুণ দেখতে, অন্য উটের থেকে বেশ আলাদা বলে মানে বোঝাই যাচ্ছে। জিজ্ঞাসা করলো, আরে কোন ব্যবসায়ী, কার উট এত সুন্দর? তো ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ভিড়ের ভেতর থেকে এসে বলছে, আব্বাজান এটা আমারই। যেদিন আপনি দরবারে বলেছিলেন যে সংসারের জন্য কিছু করতে হলে, নিজের বাচ্চাদের জন্য খাওয়াতে হলে নিজেকে ব্যবসা করতে হবে, তাই আমি সেদিন থেকে ব্যবসার নিয়েতে ছোট ছোট উট খরিদ করেছি, এক বছর ধরে তাদের খাইয়ে লালন পালন করে বাজারে তুলেছি। কিছুক্ষণ চিন্তা করলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। চিন্তা করার পরে করার পরে বলছেন, দেখো বেটা, এই যে তোমার উটগুলো সুন্দর চেহারা হয়েছে, যখন চারণভূমিতে এদেরকে চড়াতে রাখাল দিয়ে চড়ানো হতো, অন্য রাখালেরা অন্য উটগুলো নিয়ে তারাও আসতো, কিন্তু তুমি খলিফার ছেলে হওয়ার কারণে তোমার উটগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হতো। ভালো ঘাস যেখানে আছে সেখানে তোমার উট গেলে অন্যরা উট সরিয়ে নিত, যেহেতু তুমি খলিফার ছেলে তাই তোমাকে সবাই ভয় করে চলতো, একটাই কারণ তুমি খলিফার ছেলে।
তাই এই উটের যে সুন্দর চেহারা হয়েছে, এ শুধু তোমার কারণে হয়নি, এ আমার খেলাফতির কারণে তোমার উট সুন্দর চেহারা হয়েছে। অস্বীকারের কোনো জায়গা ছিল না। পরিষ্কার বলে দিলেন, তোমার এই উটের যে সুন্দর চেহারা হয়েছে, যা কিছু লাভ হবে এতে খেলাফতির অংশ রয়েছে, বাইতুল মালের অংশ রয়েছে, যা লাভ হবে আসল পয়সা কোটা রেখে দিয়ে বাড়তি পয়সা বাইতুল মালে জমা করে দেবে। এ ছিল সেই জামানার দুই তৃতীয়াংশের বাদশা। বুঝিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে মুহাম্মাদিকে। আল্লাহ পাক বুঝিয়ে দিলেন কোন মোমেনকে আমি বাদশাহী দিয়েছিলাম, আর এখন কোন মোমেন আছে তাদের হাত থেকে বাদশাহী কেন ছিনিয়ে নিয়েছেন, কেন তারা আজ সারা দুনিয়াতে বেইজ্জত হচ্ছে। কারণ একটাই, আসবাবকে তারা নিজেদের জিন্দেগির ভালো মন্দের সুখ দুঃখের মাপকাঠি বানিয়ে নিয়েছে, আসবাবের মালিককে তারা চিনতে পারেনি। আর তারা আসবাবের মালিককে চিনেছিল, আসবাবকে আসবাবই মনে করত, মাল দৌলতকে মালিক বাবাই ভাবেনি। তাই মাল দৌলত ছাড়াটা তারা অভ্যাস করে ফেলেছিল। আমরা মাল দৌলত ছাড়া নয়, মাল দৌলতটাকে নেওয়ার অভ্যাস করেছি, যার জন্য আল্লাহ পাক আমাদেরকে বেইজ্জত করছেন। আজকের মেহনত হচ্ছে ওই জায়গাটায়, যে বান্দা দুনিয়ার আসবাবের পিছনে মেহনত করে আসবাবকে নিজের খোদা বানিয়েছে, তাকে আসবাব থেকে কিছুদিনের জন্য আলাদা করে বাইরে রেখে, আসবাব থেকে হয় না আল্লাহ থেকে হয়, আসবাবের মালিক আল্লাহ, তার সাথে সম্পর্ক করলে তাকে তোমার তার তিনি তোমাকে দুনিয়া এবং আখিরাতে নিরাপত্তা দেবেন, প্রোটেকশন তারই হাতে। তিনি যদি কাউকে বাঁচাতে চান সারা দুনিয়ার মানুষ মিলে তাকে মারতে পারবে না, আর তিনি যদি কাউকে মারতে চান সমস্ত দুনিয়ার প্রোটেকশন তাকে হেফাজত করতে পারবে না। মুনতাখাব হাদিসের মধ্যে পরিষ্কার লেখা আছে, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি তোমার উপকার করতে চায়, অতটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ পাক চাইবেন। সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি তোমার ক্ষতি করতে চায়, অতটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ চাইবেন। সেই আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য মেহনত, যে বান্দা আল্লাহর রাস্তায় বেরিয়ে যাক, আসবাব থেকে কাটুক, আল্লাহর থেকে হওয়ার কথা বলুক, আসবাব থেকে আল্লাহর থেকে হওয়ার কথা মানুষকে শোনাক, নিজে হাদিসের মধ্যে পড়ুক, আর এই কথা বারবার মানুষকে বলতে থাকুক, আর মসজিদওয়ালা পরিবেশের ভেতরে চার মাস চল্লিশ দিন ধরে এই একই কথাটা শুনবে আর বলবে, তার ভিতরে ইয়াকিনের পরিবর্তন আসবে। ওই পরিবর্তিত ইয়াকিন নিয়ে যখন নিজের সংসারে ফিরবে, তখন সংসারের যাবতীয় জিনিস তার অধীনে তার আয়ত্ত করে দেবে আল্লাহ পাক। ওই জন্য ভাই আসল মেহনত হলো ওই জায়গাটায়, আমরা সেই জায়গা থেকে দূরে সরে গেছি। আসবাব কামাই করার ভেতরে কোনো ইজ্জত নেই, আর আসবাব না থাকার ভেতরে কোনো বেইজ্জতি নেই। বরং আসবাবের মালিকের সাথে সম্পর্ক করার নামই হলো ইজ্জত, আসবাবের মালিকের থেকে সম্পর্ক দূরে রাখার নাম হলো বেইজ্জতি।
এইটা বোঝার জন্য আজকের মেহনত। তাই মানুষকে আল্লাহর ঘরের দিকে ডাকা হচ্ছে, আল্লাহর সাথে জোড়বার মেহনত করা হচ্ছে। কি শিক্ষিত অশিক্ষিত, কি ধনী কি গরিব, কি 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 উঁচু বংশের কি নিচু বংশের, যে আল্লাহর সাথে জুড়বে, আল্লাহর দিনের মেহনতের সাথে জুড়বে, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করবে, আল্লাহ তাকে হেফাজত করবে। ওই জন্য আমরা সকলে নিয়ত করে নিই, এই মেহনতটা আমরা সকলে করবো ইনশাআল্লাহ। এই মেহনতের জন্যই জোড় ইজতেমা, এই মেহনতের জন্যই সাপ্তাহিক গাছের মেহনত, এই এই আল্লাহর সাথে জোড়ার জন্যই বাড়িতে তালিমের মেহনত। মা বোনেরাও আল্লাহর নবীর বান্দি, তারাও নবীর উম্মত, তারাও যাতে জাহান্নামের আগুন থেকে বাঁচে তার দায়িত্ব আমাদের। তাই বাড়িতে তালিমের মেহনত, বাড়ির বাচ্চাদেরকেও দিনের সাথে জোড়ার মেহনত, এ টোটাল মেহনতটা আমাদের জিম্মাদারি। ওই জন্য ভাই আমরা নিয়ত করে নিই যে পুরো মেহনতটা আমরা সকলে করবো ইনশাল্লাহ। এর জন্য নিয়ত করি যে মগরাহাটের এই বড় ইজতেমা প্রতি বছর হয়, সালানা ইজতেমা, এবছরও হবে ইনশাল্লাহ। একুশ তারিখ থেকে ইজতেমা শুরু, কুড়ি তারিখ থেকে ময়দানে সব জমা হয়ে যাবে। নিজামুদ্দিন মার্কাজের ওই সমস্ত আকাবিরিন হজরতরা আসবেন, যিনি হজরতজির সবচেয়ে কাছের লোক মাওলানা জামশেদ সাহেব নিজে আসবেন এবং তার সাথে একটা টিম আসবে ইনশাল্লাহ। মাসওয়ারা হয়ে গিয়েছে, তাদের টিকিটও হয়ে গিয়েছে, ঠিক সময়ে তারা এসে পৌঁছাবেন শুক্রবারে। তো আমরা সাথীরা নিয়ত করি যে কমসে কম তিনটে দিন ইজতেমার ময়দানে আমরা সকলে থাকবো ইনশাল্লাহ। তারপরে এতটুকু নিয়ত করি যে।